হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। বন্ধুরা, আজকে আমি আপনাদের নতুন একটি গ্যাজেটের সাথে পরিচয় করিয়ে দিব। সেটা হচ্ছে আপনার Osmo Mobile seven. এটা হচ্ছে একটা গিম্বল, mobile gimbal. তো আমার চ্যানেলের কাজের জন্যই নিজস্বভাবে পারপাস করা বা কেনা আমার নিজস্ব ব্যবহারের জন্য, এটা আমি কারো প্রমোশন করছি না। তো আমি ইতিযাবৎ যে ভিডিওগুলো করা হয়েছে যে স্ট্যান্ডটা দিয়ে, সেটা হচ্ছে এই স্ট্যান্ডটা। মেবি এই স্ট্যান্ডটা হচ্ছে আপনার দামটা আসলে তেমন না, খুবই কম, এক হাজারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার প্রায় মেবি এগারোর মতো লাগে, এগারোর মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। আর যে আমার মাইক্রোফোনটা ছিল, এই মাইক্রোফোনটা আপনার ওটাও দশ এগারোর মধ্যেই পাওয়া যায় আর কি। তো আমি আজকে আপনাদের এই গিম্বালটা রিভিউ করে দেখাবো। এটা দিয়ে কিছু শর্ট নিব, এই শর্টগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর পাশাপাশি এই গিম্বালে কী ধরনের অ্যাক্সেসরিজগুলো থাকে সেই বিষয়গুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এখন আমি আপনাদের DJI Osmo Mobile seven এই গিম্বালটি আমি আপনাদের আনবক্সিং করে দেখাচ্ছি। তো আমি এখন প্যাকেটটা খুলবো। তো প্যাকেট খোলার সাথে সাথে বন্ধুরা এখন দেখেন এখানে এখানে একটা প্যাকেট রয়েছে, এটা একটা প্যাকেট। আর এখানে একটা পাউচ রয়েছে, মূলত এটার ভিতরেই আমাদের গিম্বালটা। আর এটার সাথে আপনারা একটা ই পেয়ে যাবেন, গ্যারেন্টি ওয়ারেন্টি একটা কার্ড পেয়ে যাবেন। আর পাশাপাশি আমাদের যে মিমো যে সফটওয়্যারটি রয়েছে, মিমো সফটওয়্যার, এই মিমো সফটওয়্যারটা সাধারণত এই কিউআর কোড দিয়ে আপনারা নামাতে পারবেন। এটা একটা। আর মোটামুটি এখানে আর কিছু নেই, এটা টোটালি ফাঁকা একটা বক্স। তো এখানে আপনার পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার চার্জিং কেবল থাকে সাধারণত, এখানে চার্জিং কেবল আর একটা হুড থাকে, মাউন্ট, যেটা আমরা যেটাতে আমরা মোবাইলটাকে মাউন্ট করে রাখবো, মাউন্ট ধরে রাখবো, এটাতে এই কাজটা সাধারণত হয়ে থাকে। তো এটা ছিল এটা। আর এটা হচ্ছে আপনার চার্জিং কেবল, এটা দিয়ে আপনারা সাধারণত আমাদের যে ডিজেআই যে গিম্বালটি রয়েছে, এই গিম্বালটা আমাদের চার্জ করতে হয়। তো দেখেন এখানে বিষয়টা হচ্ছে আপনার এটা হচ্ছে মূলত আসলে এখানে তেমন বেশি কিছু থাকে না, এটা পাউচ একটা ব্যাগ, এটা ক্যারি করার জন্য। আর এখানে হচ্ছে মূল গিম্বালটা আপনার। আর মেবি এই গিম্বালটা আপনার এগারো ঘন্টার মতো আপনার চার্জ থাকে। এটা নতুন একটা ভার্সন। আর এটা হচ্ছে থ্রি এক্সেস গিম্বাল, আপনার থ্রি এক্সেস গিম্বাল। আর গিম্বালের এটা আপনারা এই এটাও ম্যাগনেট, ঠিক আছে। দেখেন এটা একদম টাচ করে লেগে যাবে। আর এটা আপনার এত সহজে খুলবেও না, ঠিক আছে। এটা তিনটা মোটর থাকে। আর এটা যদি আমি একটু দেখাই, এইভাবে আপনাকে ই করতে হবে। এটা কিন্তু আপনার জাস্ট কি করতে হবে, এটা যখন আপনার ই করবেন, খুলবেন, খোলার সাথে সাথে কিন্তু অন হয়ে গেছে। দেখেন এটা কিন্তু সাথে সাথে আপনার অন হয়ে গেছে। তো এটা একটা মজার একটা বিষয় ছিল, এটা আপনার অন করতে হয় এটা। আর অন অন অবস্থায় আপনারা কখনো এটা কি করবেন না, আপনার মোবাইলটা স্ট্যান্ড করবেন না, মোবাইলটা স্ট্যান্ড করা যাবে না। এটাতে মোবাইল স্ট্যান্ড করার আগে অবশ্যই আপনাকে এটা কি করতে হবে, যে ফল্ট রয়েছে এই ফল্টটা আপনি ফল্ট করবেন, ঠিক আছে। তো এইভাবে সাধারণত এইভাবে এটা রাখা থাকে বা এইভাবে থাকে আপনার। তো বন্ধুরা, এখানে আমি আপনাদের গিম্বলটা দেখাচ্ছি এবং এইটার কিছু ফিচার আছে, এই ফিচারগুলো নিয়ে আমি কথা বলবো। এটার ম্যানুয়ালি যে ফিচারগুলো রয়েছে, যেমন এটা হচ্ছে আপনার নব ডানে বামে আপনার ঘোরানোর জন্য এটা কাজে লাগে। আর এটা হচ্ছে জুমিং জুম আউট যেটা, আর এটা হচ্ছে চার্জিং, যে এটা হচ্ছে চার্জিং মাউন্ট। আর এটা হচ্ছে আপনার আমাদের এটা রোটেট করার জন্য, ক্যামেরা রোটেট করার কাজে লাগে। এটা হচ্ছে রেকর্ডিং বাটন, আর এটা হচ্ছে আপনার পাওয়ার বাটন, ঠিক আছে। আর এখানে হচ্ছে আপনার আমাদের মূল ক্যামেরাটা থাকে বা মূল মোবাইলটা, আর মোবাইল মাউন্ট হচ্ছে এটা, এটা দিয়ে আপনার মোবাইল আপনার সেট করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে আপনার একটা ক্যামেরা আইকন দেওয়া আছে, অবশ্যই ক্যামেরাটা এইদিকে রাখতে হবে, ক্যামেরার মোবাইলে যে ক্যামেরাটা রয়েছে এইদিকে আপনারা রাখার চেষ্টা করবেন। আসলে এখন আমি আপনাদের কিছু কিভাবে লাগাতে হয় এটা আমি আপনাদের একটু দেখাই। যেমন ধরেন এটা আমরা জাস্ট এভাবে ধরে ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা আপনার লেগে গেল, ঠিক আছে। এটা লেগে যাওয়ার পরে জাস্ট এটাকে ধরে আপনারা এভাবে ধরে জাস্ট এটা উপরের দিকে উঠাবেন। এটা উপরের দিকে উঠালে আপনার এটা কিন্তু হয়ে গেছে, মোটামুটি এটা ইয়ে হয়ে গেছে। আর এখানে এখন আপনাকে একটা ফোন ব্যালেন্স করে নিতে হবে। অবশ্যই শুরুতেই আপনার ব্যালেন্স করে নেবেন। কিন্তু আরেকটা জিনিস হচ্ছে কি, আপনারা এখানে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা প্রথমে এটাতে একটা মোবাইল মাউন্ট করে লাগাবেন। মোবাইলটা মাউন্ট করে লাগানোর পরে আপনারা এখানে সেট করে নেবেন, ঠিক আছে। সেট করে নেওয়ার পরে আপনারা এখানে কাজ কাজ করতে পারবেন এবং বিভিন্ন ধরনের শট নিতে পারবেন। পরে এখানে আরেকটি নব রয়েছে, এটা যদি আমি ডাবল ক্লিক করি তাহলে কিন্তু আপনারা এটা আপনার স্ট্যান্ড হয়ে যাবে সরাসরি। আমাদের যে গিম্বলের যে মাউন্টটা রয়েছে এটা মাউন্টটা একদম সোজা হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আর আরেকটা হচ্ছে এখানে চমৎকার একটা ফিচার, যেটা হচ্ছে আপনার ওল্ড ভার্সনগুলোতে আপনার প্যাচিয়ে প্যাচিয়ে লাগাতে হতো, এখানে আপনার যে যে মাউন্টটা রয়েছে এইভাবে মাউন্টটা এটা লাগাতে হতো, কিন্তু না, এটা এখন আপনার নতুন একটা সিস্টেম, এটা আপনার টান দিলেই নিচ থেকে বের হবে এবং এটাকে ফোল্ড করা যাবে। এভাবে ফোল্ড করে চাইলে আপনি রাখতে পারবেন। দেখেন এভাবে আপনি চাইলে রাখতে পারবেন। এটা আমি যদি একটু লাগানোর চেষ্টা করি, আপনার এটা লাগিয়ে দিই, হ্যাঁ, এই যে দেখেন মোটামুটি কিন্তু হয়ে গেল। তো এই সিস্টেমে আপনারা রেখে আপনারা কাজ করতে পারবেন, এটাকে বিভিন্ন ধরনের ট্র্যাক করতে পারবেন, এটা ট্র্যাক করে আপনারা কাজ করা যায়। তো এই আনবক্সিং এর ভিতরে আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং পরবর্তীতে আমি আপনাদের এটা কিভাবে চালাতে হয় এবং কি ধরনের শট নেওয়া যায়, ঠিক আছে, এর বিস্তারিত আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকু ছিল এবং পরবর্তীতে আবারও আপনাদের মাঝে ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।